সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা নতুন আর একটা ক্লাসে হাজির হয়ে গেলাম। আজকে আমরা গ্রুপ ভার্ব গো নিয়ে আলোচনা করব। তাহলে আমরা গো নিয়ে শুরু করে দিই। দেখো, খেয়াল করো, প্রথম যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে গো অ্যাওয়ে, এর অর্থ হচ্ছে প্রস্থান করা। গো অ্যাওয়ে এর অর্থ হচ্ছে প্রস্থান করা। Leave the place, leave the place. তাহলে এটার আমরা যদি একটা উদাহরণ দেখি, he has gone away with all his belongings. He has gone away with all his belongings. তার মানে সে এখান থেকে চলে গেছে, তার সমস্ত যা কিছু আছে সব কিছু নিয়ে চলে গেছে। তার মানে এই জিনিসটা কি করছে, সে প্রস্থান করে দিছে। তারপরে আরেকটা ওয়ার্ড দেখো, আমাদের আরেকটা ওয়ার্ড হচ্ছে go against. Go against, go against, এটার অর্থ হচ্ছে বিরুদ্ধে যাওয়া। গো অ্যাগেইনস্ট অর্থ কি? বিরুদ্ধে যাওয়া। তাহলে কারো অপোজ করা, কারো ডিসএগ্রি করা, কারো অপোজ করা, কারো ডিসএগ্রি করা, এটাকে বলা হয় গো অ্যাগেইনস্ট। যেমন হচ্ছে public opinion is going against the government. তার মানে হচ্ছে মানুষের, জনগণের যে মতামত সেটা সরকারের বিরুদ্ধে যাচ্ছে। এটা একটা, তাহলে হচ্ছে গোয়িং অ্যাগেইনস্ট বা গো অ্যাগেইনস্ট যেটা। এরপরে ওয়ার্ডটা দেখো, go back on. Go back on, এটা অর্থ প্রত্যাহার করা, উইথড্র। গো ব্যাক অন, এটা অর্থ হচ্ছে প্রত্যাহার করা, উইথড্র। গো ব্যাক অন অর্থ প্রত্যাহার করা, withdraw. He would not go back on his word, সে তার কথার বরখেলাপ করবে না। He would not go back on his word. He would not go back on his word, সে কথার বরখেলাপ করবে না। তারপর আরেকটা ওয়ার্ড হচ্ছে আমাদের এরপরে গো বিয়ন্ড, অর্থ অতিক্রম করা। গো বিয়ন্ড অর্থ অতিক্রম করা, এক্সিড, এক্সিড। গো বিয়ন্ড অর্থ অতিক্রম করা, exceed. You have gone beyond your limit. You have gone beyond your limit, তার মানে তুমি তোমার লিমিটকে অতিক্রম করছো, তুমি তোমার লিমিটকে অতিক্রম করছো। You have gone beyond your limit, তুমি তোমার লিমিটকে কি করছো? অতিক্রম করছো। এরপরের ওয়ার্ডটা হচ্ছে আমাদের গো বাই, মেনে চলা। গো বাই মেনে চলা, ফলো। গো বাই মেনে চলা, ফলো। গো বাই মেনে চলা, follow. I am sorry madam, I am sorry madam, but we have to go by the rules. But we have to go by the rules. আমি দুঃখিত ম্যাডাম, আমাদেরকে আমাদের নিয়ম মেনে চলতে হবে।
তারপরে ওয়ার্ডটা দেখো go in for. Go in for অর্থ প্রতিযোগিতা করা, sit for. Go in for প্রতিযোগিতা করা, গো ইন ফর প্রতিযোগিতা করা অর্থাৎ সিট ফর। তার মানে দেখো, he is going for the BCS examination this year. He is going for the BCS examination this year. তার মানে হচ্ছে সে এই বছর বিসিএস পরীক্ষার জন্য প্রতিযোগিতা করতে যাচ্ছে। তারপরে ওয়ার্ডটা হচ্ছে গো অফ, ছুটিয়া যাওয়া। গো অফ ছুটিয়া যাওয়া। Be fired or be thrown. Be fired or be thrown, ছুটিয়া যাওয়া। The gun went off by accident. তার মানে হচ্ছে বন্দুকটা ছুটিয়া গেছে একটা দুর্ঘটনায়। তাহলে গো অফ ছুটিয়া যাওয়া, be fired or be thrown, be fired or be thrown. এরপরে ওয়ার্ডটা হচ্ছে গো অন, চালিয়ে যাওয়া। গো অন চালিয়ে যাওয়া, এটা হচ্ছে carry on or continue. Carry on or continue, চালিয়ে যাওয়া। যেমন হচ্ছে go on with your studies. Go on with your studies, তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাও। Go on with your studies, তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাও। এরপরের ওয়ার্ডটা হচ্ছে আমাদের go out. Go out. Go out অর্থ নিভে যাওয়া। গো আউট নিভে যাওয়া। এক্সটিংগুইশ, এক্সটিংগুইশ নিভে যাওয়া। গো আউট নিভে যাওয়া, এক্সটিংগুইশ নিভে যাওয়া। The light has gone out. The light has gone out. The light has gone out, বাতিটা নিভে গেছে। এরপরে ওয়ার্ডটা হচ্ছে গো ওভার। গো ওভার অর্থ পরীক্ষা করা। গো ওভার পরীক্ষা করা, examine or review. Go over পরীক্ষা করা। গো ওভার পরীক্ষা করা, examine or review. Examine or review. Go over your exam paper. Go over your exam paper before you hand it in. Go over your exam paper before you hand it in. অর্থাৎ তুমি তোমার খাতাটাকে কি করো, পরীক্ষা করো যতক্ষণ পর্যন্ত না তুমি জমা দিতেছো বা হচ্ছে খাতাটা হাতে দিতেছো, তার আগ পর্যন্ত কি করো, পরীক্ষা করো। এরপরের ওয়ার্ডটা হচ্ছে আমাদের গো থ্রু, পড়া, রিড। গো থ্রু পড়া, read. He has gone through the book, সে বইটা পড়ে শেষ করেছে। He has gone through the book, সে বইটা পড়েছে। He has gone through the book, সে বইটা পড়েছে। He has gone through the book, সে বইটা পড়েছে। গো থ্রুর আরেকটা ওয়ার্ড, আমাদের নেক্সট ওয়ার্ড আবার গো থ্রু, কিন্তু অর্থটা চেঞ্জ। দেখো গো থ্রু অর্থ পুনর্বিবেচনা করা। গো থ্রু পুনর্বিবেচনা করা। রিভিউ, গো থ্রু পুনর্বিবেচনা করা। রিভিউ, গো থ্রু পুনর্বিবেচনা করা। Review. I am going through your proposal. I am going through your proposal. আমি তোমার প্রস্তাবকে পুনর্বিবেচনা করতেছি। I am going through your proposal. আমি তোমার প্রস্তাবনাকে কি করতেছি? পুনর্বিবেচনা করতেছি। আবার গো থ্রুর আরেকটা ওয়ার্ড হচ্ছে সহ্য করা। গো থ্রুর আরেকটা ওয়ার্ড মিনিং হচ্ছে সহ্য করা। Bear or experience. Bear or experience. Go through. He has gone through many hardships. He has gone through many hardship. সে অনেক কষ্ট সহ্য করেছে। He has gone through many hardship. সে অনেক কষ্ট সহ্য করেছে। আরেকটা গন থ্রু অর্থ কি? সহ্য করা। Bear, experience. He has gone through many hardship. সে অনেক কষ্ট সহ্য করেছে। তো আজকে আমাদের গো নিয়ে এই গ্রুপ ভার্বগুলো আশা করি তোমাদের অনেক কাজে লাগবে এবং তোমরা সবাই খুব ভালোভাবে এগুলোকে আত্মস্থ করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।